সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। قال سبحانه وتعالى في القرآن الكريم: يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকো, নিশ্চয়ই কতক ধারণা গুনাহ। তোমরা কারো গোপনীয় বিষয় অনুসন্ধান করো না এবং কেউ কারো পশ্চাতে পরনিন্দা করো না। তোমাদের কেউ কি আছে যে তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? বস্তুত তোমরা তো একে ঘৃণাই করো, সুতরাং তোমরা এ ব্যাপারে আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তাআলা তওবা কবুলকারী পরম দয়ালু। সূরা আল হুজুরাত আয়াত নম্বর 12। সম্মানিত ভাই বোনেরা, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তিনটি বড় নিষেধাজ্ঞা দিয়েছেন। প্রথম যে নিষেধাজ্ঞা সেটা হচ্ছে যে সন্দেহ বা খারাপ ধারণা থেকে বেঁচে থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকো। কারণ ধারণাটা অর্থাৎ মানুষকে সন্দেহ করা, এতে কি হয়, সম্পর্ক নষ্ট হয় এবং বিভেদ সৃষ্টি হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধারণা করতে নিষেধ করেছেন। দ্বিতীয় নিষেধাজ্ঞা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা কারো গোপনীয় বিষয় অনুসন্ধান করো না। ওয়ালা তাজাসসাসু, অর্থাৎ এই কাজটাও খুবই খারাপ একটা কাজ। কারো প্রাইভেট অর্থাৎ কারো গোপনীয় কোনো একটা বিষয় সেটাকে অনুসন্ধান করা, এটা আসলে তার ভাব, তার সম্মান, মর্যাদা হানি, এটাও করা যাবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। তৃতীয় নিষেধাজ্ঞা হচ্ছে যে কারো গীবত করা যাবে না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করো না। কারণ এখানে হচ্ছে গীবতটা কি? গীবত মানে হচ্ছে কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কোনো বিষয় আলোচনা করা যা শুনলে সে কষ্ট পায়, যদিও সেটা সত্য, কিন্তু তারপরও সেটা এমন আলোচনা করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। সম্মানিত ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমার শেষের দিকে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদেরকে জানিয়েছেন যে এই গীবত করাটা হচ্ছে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমতুল্য। এটা খুবই জঘন্য, খুবই একটা নিকৃষ্ট কাজ, যে কাজটা আমরা কেউ পছন্দ করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের ভিতর কেউ আছে কি যে তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? বস্তুত তোমরা তাকে ঘৃণাই করো, সুতরাং এটা করা যাবে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং নিশ্চয় আল্লাহ তাআলা তওবা কবুলকারী পরম দয়ালু। সম্মানিত ভাই বোনেরা, আসুন আমরা গীবত থেকে দূরে থাকি, পরনিন্দা থেকে দূরে থাকি। আমাদের যে বিষয়টা খুবই গুরুত্ব দিতে হবে, নিজেদের আত্মশুদ্ধির জন্য আমরা চেষ্টা করব। অন্যের দোষ ত্রুটি ধরতে যেয়ে নিজের অনেক দোষ ত্রুটি থেকে যায়, যে বিষয়ে আমাদের কোনো লক্ষ্য থাকে না। সম্মানিত ভাই বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গীবত পরনিন্দা থেকে আমরা দূরে থাকতে পারি। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।